আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ছুটি, যদিও দুই দিন আগে একটা হাফ ডে অফ ছিল, বাট আজকে আমার ফুল ডে অফ। সো ভাবলাম যে সময়টাকে কাজে লাগাই। অ্যাকচুয়ালি একটা ভিডিও আপলোড করছিলাম দুই দিন আগে, সেটা হচ্ছিল কফি শপের কাজের ওপর ভিত্তি করে একটা ভিডিও আপলোড করছিলাম। বাট পরবর্তীতে দেখলাম সেখানে অনেকগুলো কোয়েশ্চেন আসছে যে যদি রেস্টুরেন্টের কাজ কেউ করতে চায় তাহলে কি কি যোগ্যতা লাগবে বা স্যালারি কেমন, ওভারটাইম, এইসব বিষয় নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন ছিল। ভাবলাম যে সময় আছে যেহেতু টাইপ না করে হচ্ছে একদম ডিরেক্ট ভিডিও করে যদি আপলোড করি তাতে অনেকের বুঝতে সুবিধা হবে। সো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে ফেলেন, যেন পরবর্তী কোনো আপডেট আসলে আপনাদেরকে খুব সহজে দিতে পারি এবং আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো আসেন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওর উপর। আমি হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে একদম ছোটোখাটো ডিটেলস থেকে শুরু করে সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আমি যতটুকু জানি, যতটুকু এক্সপিরিয়েন্স আছে, নলেজ আছে, আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আপনারা একদম পুরো একটা ফুল ডিটেলস পাবেন। এখানে কোনো বাড়তি কোনো কিছু বলে কাউকে বিভ্রান্ত করাটা I think ঠিক হবে না, যেহেতু একজন দেশ ছেড়ে বিদেশে আসবে, তাকে কোনোভাবেই উল্টাপাল্টা বলে বিভ্রান্ত করাটা ঠিক হবে না। আপনাদের কোয়েশ্চেন ছিল যে রেস্টুরেন্টের কাজের স্যালারি কেমন, কত ঘন্টা কাজ করতে হয়, কত ঘন্টা ওভারটাইম, কিংবা ওভারটাইমে কত টাকা করে দেয় এবং যোগ্যতা কী লাগে। একদম জেনুইনভাবে যদি বলি, প্রথম কোয়েশ্চেন হচ্ছে আপনার রেস্টুরেন্টের কাজে যোগ্যতা কী লাগে। সৌদি আরবিয়াতে যদি আপনি রেস্টুরেন্টের কাজে আসতে চান, আপনার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আপনার এসএসসি কিংবা এইচএসসি পাশ করতে হবে, আপনার সার্টিফিকেট থাকতে হবে। ইন্টারভিউ নেওয়ার সময় ওরা আপনার থেকে আপনার এইচএসসি কিংবা এসএসসি সার্টিফিকেট নেবে, কারণ অবশ্যই রেস্টুরেন্টের কাজে আসতেছেন, একটু শিক্ষার ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? আর আপনাকে একটু ভালোভাবে কথা বলা জানতে হবে। রেস্টুরেন্টের কাজে কত ঘন্টা কাজ করতে হয় এবং ওভারটাইম কত টাকা করে আসে। আপনার সাধারণত সৌদি আরবিয়াতে ল অনুযায়ী হচ্ছে আট ঘন্টা, কিন্তু সাধারণত নয় ঘন্টা বেসিক ডিউটি করে অনেক জায়গায়। বেশ কিছু রেস্টুরেন্টে আপনার বেসিক ডিউটি বলে নয় ঘন্টা, তো করতে হয়। এক ঘন্টা ডাজেন্ট ম্যাটার, I think এক ঘন্টা করাই যায়। এবং স্যালারির যে ব্যাপারটা, সেটা হচ্ছে কত টাকা স্যালারি পায় একদম নতুন একজন যদি আসে, সেটা হচ্ছে যদি কেউ সৌদি আরবিয়াতে নতুন আসে রেস্টুরেন্টের কাজে, সর্বনিম্ন স্যালারি বারোশো রিয়াল। তবে স্যালারি হচ্ছে কিছু কিছু জায়গায় রেস্টুরেন্ট ওয়াইজ কিংবা হচ্ছে দোকান ওয়াইজ আপনার স্যালারি একটু এদিক সেদিক থাকে। হয়তো কেউ পনেরোশো, কেউ চোদ্দোশো টাকাও পায়, আবার কেউ বারোশো, সাড়ে বারোশো এরকম, ঠিক আছে? It's depend on the restaurant, যে কে কেমন রেস্টুরেন্টে কাজ করতেছে। আর ওভারটাইমের যে ব্যাপারটা, ওভারটাইম হচ্ছে আপনার আমি যতটুকু জানি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আপনার সাধারণত বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে আপনার সাড়ে পাঁচ রিয়েল ছয় রিয়েল করে ঘন্টা দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি দেখা গেছে বেসিক ডিউটি নয় ঘন্টা করলেন, নয় ঘন্টা পরে আপনার যতটুকু করবেন পুরোটা হচ্ছে ওভারটাইম। ধরেন ফর এন এক্সাম্পল আপনি নয় ঘন্টা বেসিক ডিউটি করলেন, পাশাপাশি আপনি তিন ঘন্টা ওভারটাইম করলেন। তো তিন ঘন্টা ওভারটাইম করলে আপনার হচ্ছে প্রায় ছয় রিয়েল করে ধরলে আঠারো রিয়েল। আপনি যদি একশো ঘন্টা ওভারটাইম করলেন মাসে, তাহলেও ছয় টাকা করে ধরলে, অর্থাৎ ছয় রিয়েল করে ধরলে আপনার একশো ঘন্টায় ছয়শো রিয়েল, আর আপনার বেসিক স্যালারি হচ্ছে ধরেন বারোশো রিয়েল। তো বারোশো আর এদিকে হলে ছয়শো, আঠারোশো। অর্থাৎ কেউ যদি সৌদি আরবিয়াতে নতুন আসে একটা রেস্টুরেন্টে, সর্বনিম্ন বলা যায় সে আঠারোশো রিয়েল একদম ইজিলি আর্ন করতে পারবে, ঠিক আছে। এর মধ্যে আপনার রেস্টুরেন্টগুলোতে একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন, অর্থাৎ আসা যাওয়ার যে খরচটা এটা কোম্পানি বহন করে, এবং ট্রিটমেন্টের যে ব্যাপার সেখানে ইন্স্যুরেন্স থাকে, তো কোম্পানি ইন্স্যুরেন্স বহন করে। আমার কথা যদি বলি, আমি যে রেস্টুরেন্টে জব করি, যদি একশো রিয়েলের কোনো মেডিসিন লাগে তাহলে আশি রিয়েল হচ্ছে কোম্পানি দেয়, বিশ রিয়েল আমাকে পে করতে হয়। অর্থাৎ আমাদের একটা ইন্স্যুরেন্স আছে, এইটি পার্সেন্ট ইন্স্যুরেন্স। তো আপনার এই ফ্যাসিলিটিও পাবেন রেস্টুরেন্টের কাজে আসলে, আপনার সাধারণত ইন্স্যুরেন্স করে দেয় কোম্পানি। তো আপনার এদিক থেকে একটা সেভিংস হলো। এবং তৃতীয় হচ্ছে আপনার থাকার জায়গা। অলমোস্ট রেস্টুরেন্টগুলোতে থাকার জায়গা কোম্পানি দিয়ে থাকে বেশিরভাগই, তো বলা যায় আপনার থাকা জায়গা নিয়েও টেনশন নাই। এখন ব্যাপার হচ্ছে আপনি আঠারোশো রিয়েল আর্ন করলেন, আপনার কি কোনো খরচ নাই? অবশ্যই খরচ আছে। আপনার খরচ কি সর্বনিম্ন যদি বলা যায় আপনার তিন থেকে সাড়ে তিনশো রিয়েল আপনার খাবারের খরচ লাগবে, যেহেতু আপনার থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে, ইকামা কোম্পানি করে দিবে, এবং হচ্ছে আপনার মেডিকেল ট্রিটমেন্ট সব কিছু দেখা গেছে কোম্পানি একটা ইন্স্যুরেন্সও করে দিবে। কিন্তু আপনার একটা খরচ আছে, সেটা হচ্ছে আপনার খাবার খরচ। সো খাবার খরচটা অবশ্যই আপনাকে বহন করতে হবে, যেটা অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিনশো রিয়েল মিনিমাম চলে আসবে, ঠিক আছে। সো যদি আঠারোশো রিয়েল আপনি ইনকাম করেন এবং তিনশো রিয়েল চলে যায়, তাহলে আপনার পনেরোশো রিয়েল, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ সাতচল্লিশ হাজার টাকার মতো এরকম। সো I think আমি এটাই বলবো যে দেশে বেকার বসে থাকার চাইতে আপনি রেস্টুরেন্টের কাজে আসতে পারেন। মাস শেষে দেখা গেছে একদম নাই মামার চেয়ে কানা মামা ভালো। অর্থাৎ দেশে বেকার থাকার চেয়ে এখানে এসে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাবেন, I think it's a good deal. তবে খুবই বুঝে শুনে আসতে হবে। অনেকে আছে অনেকভাবে বলে নিয়ে আসবে একটা কাজের জন্য কিন্তু করাবে আরেকটা কাজ। এগুলো সব কিছু যাচাই বাছাই করে আসতে হবে, ঠিক আছে? আপনি যে কোম্পানিতে আসতেছেন সে কোম্পানি সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে, ধারণা থাকতে হবে, নলেজ থাকতে হবে, সব কিছু বুঝে শুনে আসতে হবে। হুটহাট করে কারো কথায় চলে আসলেন, দেখা গেছে পাঁচ লাখ টাকা খরচ করে আসলেন এবং এখানে আসার পর বেতন বলবে যে সব মিলে বারোশো টাকা, এক হাজার টাকা, that's a problem. তো আমি এটাই বলবো, যারা সৌদি আরবিতে রেস্টুরেন্টের কাজে আসতে চান তারা চাইলে আসতে পারেন, কিন্তু বুঝে শুনে আসতে হবে। এমনটা না যে শুধু আমার ভিডিওটা দেখলেন, একটা আইডিয়া করলেন যে ঠিক আছে মাস শেষে পনেরোশো রিয়াল থাকবে, যেটা বাংলাদেশি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে, না এরকম না। অবশ্যই টাকা আপনার, আপনাকে বুঝে শুনে সব কিছু যাচাই বাছাই করে আসতে হবে। আপনাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান কমেন্ট দিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টের উপর ভিত্তি করে আরও একটা ভিডিও বানানোর জন্য। আমি আশা করি আপনাদের যে কোয়েশ্চেনগুলো ছিল সে কোয়েশ্চেনের আনসারগুলো দিতে পারছি, যে একজন সৌদি আরবিতে রেস্টুরেন্টের কাজে আসলে কত টাকা ইনকাম করা যাবে, কত টাকা থাকবে কিংবা খরচ, সব বিষয় নিয়ে, এবং আপনাদের কিছুটা উপকার আসতে পারে, ঠিক আছে? So until my next video, সাথে থাকবেন, ভালো থাকবেন। ও আর একটা কথা, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেন। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনার কোয়েশ্চেনগুলো দিয়ে যান, আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যাতে করে আপনাদের কোয়েশ্চেনের আনসার দিতে পারি। আনটিল my next video, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।